নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো এচোড় আর অল্প পরিমাণে গোবিন্দভোগ চাল দিয়ে একটি নতুন স্বাদের নিরামিষ রেসিপি। একইভাবে এচোড়ের তরকারি খেতে যদি বোর হয়ে যান তাহলে অবশ্যই এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সবাই দেখবেন এই রেসিপিটি পছন্দ করছে। বন্ধুরা, দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন বন্ধুরা, আমি একটি এচোড় নিয়ে নিয়েছি। আর এচোড়টা আমার মায়ের বাড়ি থেকে আমার বাবা পেড়ে দিয়েছে গাছ থেকে, আর সেই এচোড়টাই আজ রান্না করব। প্রথমে এচোড়টা কেটে নেব। প্রথমে দেখুন এচোড়টা আমি কেটে নিচ্ছি। এচোড়টা একটু শক্ত ছিল, তো দেখুন প্রথমে কেটে নিচ্ছি, কিন্তু আমি কোনো রকম তেল ইউজ করিনি। দেখুন প্রথমে এচোড়টা কেটে নেওয়ার সাথে সাথেই আপনাদের জলে দিয়ে দিতে হবে। তে এঁচোড়ের যে রসটা বেরোচ্ছে সেই রসটা পুরোপুরি জলের মধ্যেই চলে যায়। দেখবেন এতে এঁচোড় কাটতে খুব সুবিধাও হবে। আসলে তেল লাগালে অনেক সময় হাত পিছলে যেতে পারে, তো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি সেই জন্য এঁচোড় কেটে একেবারে ডাইরেক্ট জলে দিয়ে দিই, দিয়ে তারপর এঁচোড়টা কাটি, তো আর কোনো সেইভাবে রস হাতে লাগে না, খুব তাড়াতাড়ি কাটাও হয়ে যায়। যেহেতু এঁচোড়টা একটু শক্ত ছিল দেখুন, সেই জন্য আমি আর একটা টুকরো করে দেখুন প্রথমে ছালগুলো এইভাবে ছাড়িয়ে নেবেন। দেখবেন খুব সহজেই ছালগুলো আপনারা ছাড়াতে পারছেন। তারপরে যে অংশটা থাকছে এই অংশটা আপনাদের বাদ দিতে হবে, দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। যারা নতুন গৃহিণী আছেন, যারা ভাবছেন এঁচোড় কাটতে পারবেন না, তারা এইভাবে আমার টিপসটা ফলো করলে অবশ্যই খুব সহজেই আপনারা এঁচোড়টা কেটে ফেলতে পারবেন। আর আপনাদের দেখাচ্ছি দেখুন এইভাবে স্কিনটা প্রথমে আপনাদের ছাড়িয়ে নিতে হবে, দিয়ে মোটা অংশটা বাদ দিয়ে পিস করে কেটে নিতে হবে। এইভাবে সমস্ত এঁচোড় কেটে জলে দিয়ে দিয়েছি। এঁচোড় কেটে অবশ্যই জলে দেবেন, না হলে কিন্তু দেখবেন এঁচোড়গুলো কালো হয়ে গেছে। রেসিপিটি বানানোর জন্য দেখুন এঁচোড় তো কেটেই নিয়েছি আগেই, আর নিয়েছি ডুমো করে কেটে রাখা আলু, আর নিয়েছি হাফ কাপ গোবিন্দভোগ চাল। প্রথমে দেখুন আমি একটি প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর কুকারেতে এঁচোড়টা সিদ্ধ করে নেব। তার জন্য লবণ, হলুদ আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এটা আমি বেশি সিদ্ধ করব না। এদিকে দেখুন একটি মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি টমেটো কুচি করে আদা কেটে নিয়েছি, আর নিয়েছি একটা লঙ্কা। দিয়ে দেখুন স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দেখুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচ মতো তেল নিয়ে নিয়েছি।
তেল গরম হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে করে রেখেছি। আর আলুতে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আলুর ভিতর লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। দেখুন, এইভাবে আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, আলুগুলো একে একে তুলে নিচ্ছি। দেখুন, সব আলুগুলোই তেল থেকে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দারুচিনি আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না সুগন্ধ বের হয়। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। রান্নাটি কিন্তু অত্যন্ত সহজ আর খুব কম সময়ে রান্নাটি হয়েও যায়। মশলাটা কিছুক্ষণ কষানোর পর দেখুন, আমি 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। নিরামিষ রান্নার ক্ষেত্রে একটু মিষ্টি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখুন, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দেখুন, এরপর আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই সময় ভেজে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটি দেওয়ার ফলে খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই আমার মতো করে এঁচোড়ের রেসিপিটি করে দেখবেন, দেখবেন অসাধারণ খেতে লাগছে। গোবিন্দভোগ চাল আর আলুটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। ভাজাতে যেহেতু লবণ দিয়েছি সেহেতু আপনারা এই সময় লবণটা একটু দেখে দেবেন। এদিকে দেখুন, এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়টা এরপর দেখুন মশলাতে দিয়ে দিচ্ছি। আর আপনাদের এঁচোড় একটা ভেঙেও দেখাচ্ছি যে এঁচোড়টা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, 80% সিদ্ধ হয়েছে, এখনও 20% সিদ্ধ হতে বাকি আছে। এই সময় দেখুন গোবিন্দভোগ চাল আলুর সাথে এঁচোড়টা ভালোভাবে কষিয়ে নেব।
আপনাদের একটা খুন্তির সাহায্যেও কেটে দেখালাম যে এঁচোড়টা এখনও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। কচি এঁচোড় থাকলে কড়াতেই সিদ্ধ হয়ে যায়। যেহেতু এঁচোড়টা একটু শক্ত ছিল সেই জন্য আমি কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এঁচোড়ের খোসাটি ছাড়ানোর সময়ই আপনারা বুঝতে পেরে যাবেন এঁচোড়টা কচি কিনা শক্ত। গোবিন্দভোগ চাল আর মশলার সাথে এঁচোড়টাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে দেখুন পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা এখানে আপনারা একটু বেশিই দেবেন, যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছেন, কারণ চালটা যেহেতু অনেকটাই বাড়বে সেই জন্য জলটা আপনারা একটু বেশি দেবেন। রুটি বা পরোটার সাথে বা গরম ভাতের সাথে এই এঁচোড়ের এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে এঁচোড়ের রেসিপিটি বানিয়ে দেখুন, থেকে বড় সবাই দেখবেন আঙুল চেটে খাবে। এখন জলটা ফুটতে শুরু হলে একটি ঢাকনা দিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এঁচোড়, গোবিন্দভোগ চাল আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ফিরে এলাম আর দেখুন চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলু আর এঁচোড়টাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় দেখুন আমি গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম এই সময় বন্ধ করে দিলাম। এরপর দেখুন 1 চামচ ঘি অ্যাড করে দিলাম, এতে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। রান্নার ক্ষেত্রে ঘি গরম মশলা দিলে স্বাদটা কিন্তু সত্যিই খুব ভালো আসে। আর দেখুন ঘি গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা ঝোল রেখেছি, কারণ ঠান্ডা হলে সেই ঝোলটুকুও টেনে নেবে। তো এঁচোড় আর অল্প পরিমাণে গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। যদি খুব ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।